তো নমস্কার বন্ধুরা, আরও একটু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওর শুরুতেই বলে রাখি, তো এই ভিডিওটা শুধুমাত্র বক্স লাভারদের জন্য। তো যারা ভাবছো যে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি ইন্টারভিউ কী করে দিতে হয় সেটা শেখাবো, তো সেই সমস্ত মানুষজনরা ভিডিও থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকবে। আর টাইটেল কিংবা থাম্বনেল থেকে হয়তো কিছুটা হলেও তোমরা বুঝতে পেরেছো যে ভিডিওটা খুবই স্পেশাল এবং খুবই ধামাকাদার হতে চলেছে। কেননা এই প্রথমবার কাপসিটের বুকে চারটে সেটআপের ভয়াবহ সাউন্ড কম্পিটিশন হতে চলেছে, যেটা কিন্তু কোনো বছরই কোনো দিনকার জন্য হয়নি। এটাই কিন্তু প্রথমবার চারটে সেটআপের সাউন্ড কম্পিটিশন হতে চলেছে। আর একটি কথা বন্ধুরা, যে কাপসিটে প্রথমবার কম্পিটিশন হতে চলেছে, যে প্রথমবারই সেট আপ আসছে এমনটা কিন্তু নয়। সেট আপ কিন্তু বরাবর কিন্তু বড় বড় সেট আপই আসে, কিন্তু কম্পিটিশন হতো না। তো এই বছরই প্রথম উদ্যোগ নিয়ে ছেলেগুলো সব কম্পিটিশন করানোর সিদ্ধান্ত করেছে। যে সকল বন্ধুরা গত বছর পঞ্চমী দেখতে এসেছিলে, তো তাদের মনে একটা অন্তত ডাউট থাকতে পারে যে গত বছরের যে সেট আপগুলো ছিল সেগুলি থাকবে তো নাকি মাল চেঞ্জ হয়েছে। তো অবশ্যই তাদেরকে বলবো যে হ্যাঁ, মাল চেঞ্জ হয়েছে এবং মাল বাড়ানো হয়েছে। কেননা গত বছরে সাতের সেট আপগুলো ছিল, যেটা ছটা করে সিক্স ডি, মাঝখানে একটা করে ফোর ডি ঢোকানো হয়, তো সেই সেট আপগুলো ছিল। তো সেই সেট আপগুলো থেকে চেঞ্জ করে কিন্তু অনেক অনেক মাল বাড়ানো হয়েছে, যাতে কম্পিটিশানটা আরও আকর্ষণীয় এবং আরও ভয়াবহ লেভেলের হয়। তো বন্ধুরা, কী কী সেট আপ থাকছে, প্রত্যেকটা সেট আপের কী কী মাল থাকছে, সাউন্ড কম্পিটিশানটা কবে কখন কোথায় হবে, সব অবশ্যই কিন্তু ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এরকম ভিডিও কিন্তু রেগুলার আসতে থাকবে। তো বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে দিই যে কাপসিটে পঞ্চমী উপলক্ষে চারটি সেট আপ আসতে চলেছে। তো কী কী সেট আপ আসতে চলেছে তোমাদেরকে জানিয়ে দিই। তো প্রথমেই বলি যে কোতুলপুর ননগর থেকে ভোলানাথ সাউন্ড আসছে, যেটা কিন্তু আট পিস সিক্সডি এবং পঞ্চাশ পিস চোঙ নিয়ে। আর এটি কিন্তু খুবই দূরপাল্লা জায়গার সেট আপ, যেটা আমি নাম করতে চলেছি। হুগলি জেলা খাটুল থেকে আসছে মিলন সাউন্ড। এটা হয়তো আমাদের এরিয়াতে খুবই কমজন দেখেছে কিংবা খুব কমজন জানে এই সেট আপটাকে। তো তোমরা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছ যে সেটটা কীরকম ভাইব্রেশন লেভেলে বাজছে কিংবা ভাইব্রেশন সৃষ্টি করেছে। আর আসছে কুসমুড়ি বাঁকুড়া থেকে বড়মা সাউন্ড, এটা কিন্তু আট পিস সিক্সডি এবং পঞ্চাশ পিস চোঙ, যেটা কিন্তু সিক্সডির মতো দেখতে হলো কিন্তু আর সেম মডেলে। তোমরা হয়তো এর লুকটা দেখতে পাচ্ছ স্ক্রিনেতে। আর পদুয়া পাত্রসারে থেকে আসছে মামাই সিন্নি সাউন্ড। তো বন্ধুরা, প্রত্যেকটা সেটআপের কিন্তু সেম মাল থাকছে, যাতে কোনো দর্শক কোনো ফ্যান ফলোয়ার বলতে না পারে যে হ্যাঁ এর মাল বেশি ওর জন্য ভালো বাজছে, এর মাল কম এর জন্য খারাপ বাজছে, এমনটা কিন্তু নয়। তো প্রত্যেকটা সেটআপের সেম মাল থাকছে এবং প্রত্যেকটা সেটআপ যেটা চারটে সেটআপ আসছে, চারটে সেটআপের কিন্তু যথেষ্ট কিন্তু ফ্যান ফলোয়ার বেশি আর ভালো লেভেলের ফ্যান ফলোয়ার আছে, আর কম্পিটিশনে কিন্তু ভালো রেজাল্ট করে। তো বন্ধুরা, আগামী জ্যৈষ্ঠ মাসের একত্রিশ থেকে নিয়ে আষাঢ় মাসের দু তারিখ পর্যন্ত এই কিন্তু চারটে সেট আপ বাজবে। তো তার মধ্যে কিন্তু একদিন কম্পিটিশন হবে, চারটে সেট আপের মুখোমুখি একদম কম্পিটিশন হবে, যেটা কিন্তু কুড়ি ফুটের দূরত্বের মধ্যে চারটে সেট কিন্তু কম্পিটিশন হবে, একটা ফুটবলের গ্রাউন্ডের মধ্যে কম্পিটিশনটা হবে। তো কম্পিটিশনের ডেট কিন্তু এখনও বন্ধুরা ঠিক হয়নি। তো এই তিন দিন যে সেটআপগুলো বাজবে, আর মানে জ্যৈষ্ঠ মাসের একত্রিশ থেকে নিয়ে আষাঢ় মাসের দু তারিখ পর্যন্ত, তো ওই তিন দিনের মধ্যেই কিন্তু সাউন্ড কম্পিটিশন হবে যে কোনো একদিন। তো সেই নিয়ে খুবই একটা শীঘ্রই ভিডিও আসতে চলেছে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কেননা এই চ্যানেলে ভিডিও আসবে। আর সেই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে কাপসিট কীভাবে আসতে হবে, কোন দিক থেকে এলে কী কীরকম সুবিধা, তো সব কিছুই সেই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো। তো খুব শীঘ্রই সেই ভিডিওটা আমি আনার চেষ্টা করছি। আর কম্পিটিশানটা কিন্তু দু থেকে তিন ঘন্টা নয় বন্ধুরা, টানা দশ থেকে বারো ঘন্টা টানা কম্পিটিশান হবে। তো যে সকল বন্ধুরা বক্স লাভাররা রয়েছে, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর সমস্ত বক্স লাভার বন্ধুদেরকে শেয়ার করে দাও, কেননা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার খুবই কম। আমার চ্যানেলের ভরসায় থাকলে কিন্তু আশি থেকে নব্বই জন মোটামুটি জানতে পারবে, ওর বেশি লোক জানতে পারবে না যে। তো কম্পিটিশনের ভিডিও খুব শীঘ্রই আসছে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো এখন আপাতত কাপসিটের লোকেশনের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা যে ম্যাপে যে দেখতে পারো যে কাপসিট জায়গাটা কোন এরিয়ার মধ্যে পড়ে। তো খুব শীঘ্রই কিন্তু আমি কম্পিটিশনের ভিডিও নিয়ে আসছি, আর কম্পিটিশনটা কখন হবে সেটাও কিন্তু আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। কাপসিটের ফুল লোকেশান কিন্তু তখন কিন্তু আমি একদম ডিটেলটা বলে দেবো যে কোন দিক থেকে এলে কীরকম সুবিধা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, যেটা কিন্তু কাপসিট পঞ্চমী উপলক্ষে দু হাজার পঁচিশের নতুন আপডেট, যেটা কিন্তু ধামাকাদারভাবে প্রেজেন্ট করতে চলেছে কাপসিট সকল গ্রামবাসী এবং ক্লাবের সদস্যরা। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব শীঘ্রই আমি কম্পিটিশনের ভিডিও নিয়ে আসছি।